আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার সামান্য কিছু হাতের কাজ আমার করা আছে, করতেছি, ভাবলাম আপনাদের দেখাই। আজকে প্রথমে আমি আল্লাহ যে ওয়ালমেটটা বানাইছি ওইটা দেখাবো। আশা করি আপনাদের এগুলো ভালো লাগবে। যদি কেউ এগুলা চান তাহলে কমেন্টে জানাবেন। আর যদি কেউ শিখতে চান ভিডিও, মানে ভিডিও তো করে দেখাবো, আপনারা ওটা দেখে করতে পারবেন। আশা করি ঘর সাজানোর জন্য টুকিটাকি শৌখিন জিনিস কেনার থেকে নিজে করে নেওয়া, ওটার ভিতর আনন্দ আছে। আমি কম বেশি আলহামদুলিল্লাহ অনেক কিছু পারি, তার ভিতর থেকে চেষ্টা করি নিজের বাসাটাকে মোটামুটি সাধ্যের ভিতর যতটুকু পারি সাজানোর জন্য। আর কথা বলবো না, এখন দেখাই একটা একটা করে, যেটা ভালো লাগবে খারাপ লাগবে সেটা বলবেন যে আপু এটা আপনার হয় নাই, এটা হয়েছে, কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। প্রথমে দেখাবো আল্লাহুটা। আল্লাহুটা আমি পুরাটা করছি। এটা হচ্ছে আপনার ছক্কা পুঁতি বলে। আল্লাহুতে আমি দুই কালারের পুঁতি ব্যবহার করছি, একটা হচ্ছে খয়েরি আর একটা হচ্ছে সাদা। এই ছক্কা পুঁথি আপনার পরিমাণ যে যেমন করবে, এটা হচ্ছে সব থেকে বড় যে ছক্কা পুঁতি ওইটা, এটা লাগছে হচ্ছে সাড়ে চারশো গ্রাম। এখন যদি কেউ ছোট মাঝারি পুঁথিতে করতে চান কম বেশি লাগবে, কিন্তু এটাতে করলে সুন্দর দেখা যায়। মাঝারিটা করলে একটু ছোট, ছোটোটাতে করলে ওটা শুধু গাড়ি, প্রাইভেট গাড়িগুলা যেগুলো আছে বাস, ওইগুলাই ই করা যায়। একটা বাসা ওয়ালে লাগাই রাখলে আলহামদুলিল্লাহ ভালো লাগে। আল্লাহটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার কাছে এটা ভালো লাগবে, তারপরে কেমন হয়েছে হাতের কাজটা সেটা আপনারা জানাবেন। একে একে আমার হাতের কাজগুলো দেখাই, দেখতে থাকেন। তারপরে এইটা হচ্ছে কলমদানি লাভ শেপের, এটা বাচ্চাদের জন্যই বানানো। প্রথম যখন কাজ শিখি তখন এইটা বানাইছি। এটা তিনটা করছি, দুইটা বাড়ি রেখে আসছি, এটা আবার বাসায় যখন আসছি আসার পরে এটা আবার বাসার জন্য করছি, যেহেতু আমি বাড়িও থাকি বাসাতেও থাকি, তাই দুই জায়গায় জিনিস লাগে। তাই এটা কেমন হয়েছে জানাবেন। এবারে দুইটা ফুলের টব, দুই কালারের, কোয়ালিটি এক কিন্তু দুইটা কালার। আর ছয়টা আছে, সে ছয়টাই এখন কোথায় খুঁজে পাচ্ছি না, যে দুইটা আমি সামনে পাইছি সেই দুইটা আপনাদের দেখাচ্ছি। এটা সাড়ে তিনশো গ্রাম লাগছে এক একটাই। এটা হচ্ছে পৃথিবী পুঁথি বলে, সব থেকে বড় সাইজ পৃথিবী পুঁথি এইটা।
তারপর দেখা হচ্ছে স্ট্রবেরি, আপনার ওয়াট ওয়ালে রাখার জন্য স্ট্রবেরি। এখন এইখানে কেমন দেখা যাচ্ছে গ্লাসের পরে, হয়তো বা সাদা কাপড়ের পরে নিলে ভালো লাগতো। যেহেতু আমি নতুন নতুন ভিডিও করতেছি, আমার ভুল হইতে পারে, বলবেন যে আপু এইটা এইভাবে করলে ভালো লাগবে, আপনারা বলে দিলেই আমার ভুলটা আমি শোধরাতে পারবো। এখন দেখেন জামরুল, এটা অরিজিনাল জামরুলের মতোই শেপ আসছে। অনেকে বলে স্ট্রবেরি, কিন্তু না, স্ট্রবেরি হচ্ছে মুখের কাছে এটা চ্যাপটা থাকে আর পেছনটা চৌখা থাকে, কিন্তু লিচুটা একটু গোল টাইপের হয়। লিচুটা করছি। এটা হচ্ছে মুক্তা পুঁথি। মুক্তা পুঁথির অনেক কোয়ালিটি থাকে, এক নম্বর দুই নম্বর দেখে কিনতে হয়, না হলে রং উঠে যায়। আমারটা আলহামদুলিল্লাহ আট বছর শেষ হয়ে গেছে, আমি ধুলাই করি, যেহেতু আমার বাসায় টাঙানো থাকে ধুলাই করি, রং উঠি নাই। পাতাটা একটু নষ্ট হয়েছে, যেহেতু এটা চায়নার জিনিস নষ্ট হলে তো বাংলাদেশের লোক কিছু করতে পারে না। এবার দেখা যাচ্ছে অনেকগুলো ঝাড় পর্দা, এগুলো আমি আমার দরজার জন্য করছি, অনেকগুলাই করছি। লাউ পুঁথি, মুক্তা পুঁথি, রজনীগন্ধার কলি, সবকা পুঁথি, এগুলা দিয়েই আমি করছি। এখন এটা এখানে এখানে রাখলে আলহামদুলিল্লাহ হয়তো দরজায় দিলে ভালো লাগবে। এটা অনেকগুলা করছি, বাড়ি আছে বাসায় আছে অনেকগুলা, সেটা দেখাই। এটা এখানে থাক, একই কোয়ালিটির করছি, যেহেতু দরজার পর্দা তো একই রকমের থাকে, ওই জন্য আমি পর্দার এটা রংটা নষ্ট হয়ে গেছে, কারণ এইটা আমি অনেক বছর হয়ে গেছে, এটা বানাইছি দশ বছর, আর ওটা মনে হয় দুই বছর তিন বছর হয়েছে। যেগুলা যে যেটা শিখতে চান বলবেন, আমি ভিডিও করে আপনাদের দিব, আপনারা সেটা থেকে শিখে আপনাদের নিজেদের কাজ চালাইতে পারবেন। এবার এটা দেখাবো হচ্ছে জবা, জবা ফুলের ডোরবেল, এটাকে ডোরবেল বলে। এটা অনেক সুন্দর, কাছ থেকে দেখলে হয়তো বা আরো বেশি সুন্দর লাগবে। এখন ফোনে ভিডিও করা এখন কেমন লাগবে আপনাদের এটা তো বলতে পারি না, কিন্তু বাস্তবে সামনাসামনি যখন দেখবেন কারোর বাসায় কিংবা কোনো দোকানে, পুঁথির দোকানে এগুলো বিক্রি করে বানাই বানাই, যেহেতু আমার বাসার জন্য করছি, আমি এই কালারটাই চুজ করছি, এই কালারটাই ভালো লাগছে আমার কাছে।
একটা ঝাঁক ল্যাম্পশেড করছি। ল্যাম্পশেড এটা বাসায় বাড়ি আছে আমার, একটাই পড়ে গেছে। এখন এটা হচ্ছে একটা স্টার, স্টার ডোরবেল। এটা পানি পুঁথি আর লাউ পুঁথি দিয়ে করা। এটা কেমন আসতেছে গ্লাস, মানে গ্লাসের পরে রাখার পরে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আল্লাহ জানি না। যেহেতু ওয়াল তো হোয়াইট কালারই থাকে। যে জামরুল, এটা হচ্ছে লাল জামরুল, সবাই বলে সাদা জামরুল, কিন্তু আমি লাল জামরুল বানাইছি। আমার কাছে লাল জামরুল মানে পুঁথি ছিল, তাই মনে করছি এটাতে লাল জামরুলই বানাই। পেয়ারা কোয়ালিটি দেখা যায় না এভাবে হাতে পরে রাখার পরে। এখন তো গ্লাস ভিডিও কতটুকু আসবে জানি না, তো এখানে থাক, এখানে ইসের ভিতর জড়াই যাচ্ছে। এখন দেখাবো আপেল, সরি এটা ডালিম, এটা হচ্ছে ডালিম। এটা ওয়ালে রাখলে ভালো দেখা যায়, আরো সুন্দর বোঝা যায় যে কেমন আছে, কারণ যেহেতু ওয়াল তো সাদা থাকে। এটা একটা কোয়ালিটি, এক কালারের পুঁথি, কিন্তু আপনার যখন বুনি এটা তখন আলাদা। রক সুতাতে বানাতে হয় অনেক শক্ত করে, কারণ এগুলো অনেক শক্ত হয়। নরম করে করলে রকটা আপনার ছিঁড়ে যায়, আর যদি শক্ত করে করা হয় রকটা আপনার কিছু হয় না, আস্তে আস্তে ধুতে ধুতে লুজ হয়ে যায়। আরেকটা ঝাড় আছে আপেলের, জানি না আপনাদের কাছে। আমি এখানে একটা জবা, জবা ফুলের শেপ দিয়ে এটা করে রাখছি।
বাবা, এখন এটা এটা কি কোথায় গেল? এটা মালটা, মালটার সঙ্গে আঙুর জয়েন্ট হয়ে গেছে, রক কাটা হয় না। এটা বানাইছি সবে মাত্র কয়দিন হয়েছে। এখন আঙুর, আঙুর আর কোথায়? ছেলে মেয়ে এগুলো নিয়ে খেলা করে। এখন এগুলো আঙুর ওরা গাড়িতে রাখলেও ভালো লাগে, আবার ওয়ালে যে প্লারগুলা থাকে প্লারের পাশে রাখলেও সুন্দর লাগে। এভাবে ঝুলাই রাখতে হয়। কালোগুলা পাচ্ছি না, লালগুলা আর সবুজগুলাই আছে আমার কাছে। বাচ্চা খেলে কোথায় রাখছে। এখন কলা আছে, কলা আমি চারটা করছি। ব্যাক সাইড এরকম অরিজিনাল কলা মনে হয়। বাচ্চাদের খেলার জন্য আমি টুকটাক ছোট বড় অনেক অনেক কিছু করছি। আর একটা জিনিস আছে, এটা হচ্ছে ডোরবেল। এটা দরজায় রাখতে হয়। দরজা ঝাড় পর্দা দেওয়ার পরে মাঝে মাঝে এটা রাখলে সুন্দর লাগে, তার জন্য এটা করছি আমি। এটা দিয়ে এখন এক একজনের রুচি এক এক রকমের। আমার ভালো লাগে পুঁথের জিনিস, মানে মনে মানুষ মনে করতে পারে এইটা আবার কোনো জিনিস, কিন্তু এটা করার পরে যখন আপনি ঘরে সাজাবেন তখন আলহামদুলিল্লাহ দশ জনের ভিতর নয় জন বলবে যে সুন্দর হয়েছে। এটা এরকম বাতাসে যখনই হয় তখন এরকম দৌড়লে, যেহেতু আমরা মুসলমান আমরা চাই না যে ডোরবেলের বাজনা হোক নুপুরের মতো। এটা নুপুরের মতো কোনো শব্দ হয় না, ঘন্টা দিলে শব্দ হয়। ঘন্টার পরিবর্তে আমি এরকম ডোরবেল করে দিছি। এটা মুক্তা পুঁথি আর পানি পুঁথিতে করছি। আর কোথায় রাখছে কোনো জিনিস? বাচ্চাদের খেলার জন্য বেগুন, আর এইটা এই যে আম বানাইছি, মরিচ এগুলো পাচ্ছি না। এই যে একটা ফুলের ঝুড়ি, এটা শোপিস হিসেবে আমি রাখি।
এই যে গোলাপ বানাইছি, এখন গোলাপ বানানো শেষ হয় নাই, তার জন্য আমি টবে রাখতে পারি নাই। এই যে একটা জবা ফুল, এগুলো আমি টবে বানানো, টবে রাখার জন্য বানাইছি। এই জবাগুলো মুক্তা দিয়ে করলেই সুন্দর লাগে, যার যে পুঁথি ভালো লাগে সে সেই পুঁথি দিয়ে করতে পারেন। মুক্তা দিয়ে করলে ছোট হয়, আর এইটা দিয়ে করলে একটু বড় হয়। যখন আপনি এখান দিয়ে রক দিয়ে, রক সুতা আর হচ্ছে গুঁনো দিয়ে এটা করতে হয়, গুঁনো দিয়ে স্ট্যান্ডের মতো করে ওটা আপনার টবে রাখতে হয়। এগুলো সব গোলাপ। এই যে আম, এটা রাজশাহী হাড়িভাঙ্গা আম। এখন আমার এই ভিডিওগুলো, ভিডিওটা করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর যদি আরও ভিডিও দেখতে চান হাতের কাজের পুঁথির জিনিসের আমি দেখাবো। আর আরেকটা জিনিস, আমার মাথার উপর আমার একটা ঝাড়বাতি আছে, যেহেতু আমার পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে তার জন্য আমি পলিথিন দিয়ে আটকায় রাখছি, টেপ দিয়ে, ওইটা দেখা যাবে কিনা জানি না, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।